মন্দিরা নিজের ভুল বুঝতে পেরে নিজের মতো করে সুন্দর করে ভিডিও করছে। দেখি ভিডিওগুলো, কিন্তু ওকে নিয়ে controvarsy করি না, কারণ controvarsy র কোনো জায়গা নেই, ওর জায়গা নেই। কারণ ও নিজে ভুলটা বুঝতে পেরেছে, বুঝতে পেরে স্বামী সন্তান শ্বশুর শাশুড়িকে নিয়ে সুন্দর সংসার করছে, দীর্ঘদিন ধরে দেখছি। তবুও কালকের একটা ভিডিও চোখে পড়েছে, কান্নাকাটি করেছে ও, কিন্তু তবুও ভিডিও নামায়নি। দেখি দেখি কালকের ভিডিওতে অনেকটাই জানতে পেরেছি যে ওর কমেন্ট বক্স অফ করে দেওয়া, তো তারপরেও মাঝখানে দেখেছিলাম ও কমেন্ট বক্স অফ করে দিয়েছে। আর সত্যি কথাই যখন যাকে নিয়ে ভিডিও করি মানে না করি তখন তাদের দিকে একটু ফোকাসটা কম থাকে, এর জন্য সব ভিডিও তো দেখি না। হ্যাঁ, তবে দেখেছি দার্জিলিংয়ে বেড়াতে গেছে, আর ওদের এই যে দাদা বৌদি আর ওদের দুজনের যে জুটিটা খুব সুন্দর এবং খুব সুন্দর রিলস দিচ্ছে। এর আগেও গেছিলো, তো মা বাবার মৃত্যুতে ফিরে আসতে হয়েছিল, তারপর আবার মন্দিরা গেছে, মন্দিরা সোমনাথ গেছে। তো কালকে হঠাৎ কান্নাকাটি দেখে ভাবলাম কী হয়েছে, তো সবটা দেখলাম, সবটা বুঝলাম যে মন্দিরার কমেন্ট বক্স অফ জন্য বন্ধ করে রেখেছে কিছু ভিউয়ার্সদের নেগেটিভ কমেন্টের জন্য। সেখানেও তারা রেহাই দেয়নি এই দাদা বৌদি, মানে আমার ব্লগসে গিয়েও তারা রীতিমতো নোংরা নোংরা কমেন্ট করেছে। দেখো, তোমরা যারা কমেন্ট করেছো তারা শুধু মন্দিরা বা সোমনাথকে অপমান করোনি, শুধু মন্দিরাকে অপমান করোনি, করেছো কিন্তু আমার ব্লগের যে ওনার যে দাদা, মন্দিরা যে দাদা বলে ডাকে না, মানে অ্যাকচুয়ালি তাকেও অপমান করেছো। কারণ যখনই তোমরা এই নোংরা সম্পর্কটাকে জড়িয়ে দিচ্ছ, সাবধান দাদা সাবধান বৌদি, এই মেয়েটা ভালো না, জড়িয়ে দিচ্ছ, তখন কিন্তু উল্টো দিকে যে মানুষটা আছে সেই মানুষটাও কিন্তু জড়িয়ে যাচ্ছে। আমার এটা মনে হয়েছে শুধু মন্দিরা, মন্দিরা খারাপ, মন্দিরা খারাপ, মন্দিরা নোংরা, মন্দিরা সব, কিন্তু কার সঙ্গে জড়াচ্ছ? একটা ভদ্র ভদ্র ছেলের সাথে জড়াচ্ছ, তারও কিন্তু এখানে একটা সম্মানের ব্যাপার আছে, তারও বউ সন্তান আছে, তারও স্ত্রী আছে, তারও খারাপ লাগা আছে। অতএব যখন যাকে যার সাথে পারছো নোংরা সম্পর্কে জড়িয়ে দিচ্ছ, চিন্তা করছো মন্দিরার সম্মান নেই, মন্দিরা একটা চরিত্রহীন, আমি মেনে নিলাম মেনে নিলাম যদিও সবটা স্বীকার করে, সবটা ওর দোষ ওর নিজেকে স্বীকার করে ভুল বুঝতে পেরেও ফিরে এসছে। আরে এরকম মন্দিরা আমাদের পরিবেশে মানে পাড়ায় খুঁজলে দুটো একটা পাওয়া যায়। মন্দিরা সোশ্যাল মিডিয়াতে আছে, তাই জানতে পেরেছি, জানতে পারছি। তো যাই হোক, তো যে যখন মন্দিরার সঙ্গে আরেকজনকে লটকে দিচ্ছ না, তখন সেই মানুষটাও কিন্তু ইনডাইরেক্ট অপমানিত হচ্ছে, তাই না? তাই নয় কি? তো চলো আজকে এই বিষয়, তারপরেও আজকে দেখেছি আমার ব্লগের যে ওনার যারা, ওরা দাদা বৌদি, আমি নাম বলবো না, তাদেরও একটা ভিডিও এসছে কালকে রাত্রে। সোমনাথ মন্দিরা কান্নাকাটি করেছে, এরকম একটা ভিডিও এসছে এবং তা তারা হাত জোর করে সবার কাছে রিকোয়েস্ট করেছে যে যেন এই ধরনের কমেন্ট না হয়। তো চলো এই সবটা নিয়ে এই সবটা নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওটা মন্দিরাকে নিয়ে আবার ভিডিও করতে হবে ভাবিনি, কারণ মন্দিরা সুন্দর সুন্দর ব্লগিং দিচ্ছিল, ভীষণ সুন্দর প্রেজেন্ট করছিল আমাদের কাছে, সুন্দর সব থেকে বড় কথা দারুণ দারুণ রিলস দিচ্ছিল, পাগল করা সব রিলস দিচ্ছিল, মন মানে মনও মুগ্ধ করা রিলস দেখলে পরে সত্যি মন ভালো হয়ে যায়। তো সেক্ষেত্রে আবার মন্দিরা মন্দিরা কিছু নেগেটিভ ভিউয়ার্স সেই নেগেটিভ নিচে নামাচ্ছে। অথচ ওপেন প্ল্যাটফর্মে দেখছি আমরা, ওপেন প্ল্যাটফর্মে বাচ্চাকে রেখে গিয়ে কিভাবে পরকীয়া করে পরপুরুষের সঙ্গে দিব্যি দিব্যি সুন্দর করে জীবনযাপন করছে এবং লাখ লাখ টাকা কামাচ্ছে, তাদের আয়েশ আরামে রয়েছে, দেখতে পাচ্ছি তাদের মানুষ ভিউজ দিচ্ছে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, আজকে মন্দিরাকেও কিছু বলবো আর বলবো কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মন্দিরার কালকে একটা কান্নাকাটির ভিডিও দেখলাম, দেখছিলাম ও কাঁদছিল, অনেকে ভাবছিল যাই হোক ভিউজের জন্য মন্দিরা এটা করছে। যদি করেও থাকে ভিউজের জন্য, যদি করেও থাকে, কথাগুলো তো মিথ্যে বলেনি। যে কথাগুলো বলেছে মন্দিরা, এটা এম এস ফ্যামিলির মন্দিরা, কতটা অসহ্যকর হয়েছে যে কমেন্ট বক্স বন্ধ করে দিতে হয়েছে, কতটা অসহ্যকর হয়েছে যে তার জন্য তার দাদার বৌদি যে বাড়িতে গেছে তারাও রেহাই পায়নি, তাদেরও তার জন্য অপমানিত হতে হয়েছে, কতটা অসহ্যকর হয়েছে যে মন্দিরা মুখ খুলতে হয়েছে, আবার ক্যামেরা অন করে ওকে কাঁদতে হয়েছে, তার ফিলিংসগুলো বোঝাতে হয়েছে। কেন না সে একটা পরকীয়া করেছিল, সে তার ভাইয়ের সাথে ভাই রেখে তার সাথে পরকীয়া করেছিল, তারপরে সন্তান ছাড়েনি কিন্তু, না ছেড়ে তারপরে নিজের ভুল বুঝতে পেরে পেরে এক বছর হয়ে গেছে, সে তার স্বামী সন্তানের কাছে ফিরে এসে সুন্দর করে জীবনযাপন করছে। কত নেগেটিভ কমেন্ট মন্দিরার কমেন্ট বক্সে আমরা দেখেছি, কত নেগেটিভিটি দেখেছি, কিন্তু তবুও মন্দিরা কিন্তু স্টিল now দাঁড়িয়েছিল, কখনো কমেন্ট বক্স অফ করেনি, খুব কম, একবার বা দুবার। তাহলে এখন কতটা, তখন প্রেমে মগ্ন ছিল, পরকীয়া করেছিল, প্রেমে মগ্ন ছিল, তাই সেগুলো সহ্য করেছে, সহ্য হয়েছে, মেনে নিয়েছে। নেগেটিভ অনেক কমেন্ট, নোংরা থেকে নোংরাতর কমেন্ট ওকে করা হয়েছে, মেনে নিয়েছে, কারণ তখন একটা মোহের মধ্যে ছিল। কিন্তু এখন সব তো ভুলে বিসর্জন দিয়ে, সবটা ভুলে গিয়ে স্বামী সন্তান সবাইকে নিয়ে সুন্দর করে ভিডিও করছে। একটা সাধারণ যে ব্লগারের ভিডিও, সেই ব্লগার ব্লগিং চ্যানেলের ব্লগারের ভিডিও করছে। বলবে দেবশ্রীদি বা আন্টি তুমি মন্দিরাকে সাপোর্ট করছো, করিনি, যখন অন্যায় করেছে তখন করিনি, করিনি। বলবে টিনুকে সাপোর্ট করছো না, তো করতাম, টিনুকেও সাপোর্ট করতাম, কিন্তু এখন না। টিনুর আর এখন ফিরবেও না, ফেরার যখন সন্দীপ ফোন করেছিল না, ফোন করে বলেছিল ফিরে এসো, তখন যদি টিনু ফিরে আসতো, তখন যদি সমঝোতায় বসতো, তাহলে আজকে আমরাও আজকে টিনুর দিকে হয়ে কথা বলতাম, বলতাম একটা অন্যায় করে ফেলেছিল, কিন্তু ফিরে যদি আসতো তাহলে আজকের দিনে দাঁড়িয়েও টিনুর হয়েই কথা বলতাম, টিনুকেই সাপোর্ট করতাম যে আফটার অল কিষাণুর দিকে তাকিয়ে ফিরে এসছে। মন্দিরা যেটা করেনি কোনো দিন, সেই সন্তানটাকে কিন্তু অস্বীকার করেনি, সন্তানটাকে ফিরে ফেরে রেখে চলে যায়নি। ইভেন পরবর্তীতে আমরা বুঝতে পেরেছিলাম এই সন্তান সন্তানের জন্যই কিন্তু অনেকটা মন্দিরার এফোর্ট। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে মন্দিরা বারবার বলেছে আমি অন্যায় করেছি, আমার একটা অন্যায় হয়ে গেছে, আমি আর করবো না সেই অন্যায়।
তাকেও সেই মুহূর্তেও তাকে ছাড়া হচ্ছে না। সে যেখানে যাচ্ছে তাদের নিয়ে তাকে জড়িয়ে দেওয়া হচ্ছে। কেন? ভাইয়ের সাথে প্রেম করেছিল জন্যই কি যে কোনো পুরুষ হলেই তাকে প্রেম করতে হবে? একটা ভুল করেছিল জন্যই কি তাকে একটা সুযোগ দেওয়া যায় না? যেহেতু সে ফিরে এসছে, তাকে এই সমস্ত কমেন্ট করা মানে সোমনাথকেও অপমান করা, সোমনাথের স্বামিত্বকে অপমান করা, অপমান করা নয় করা। এই ভিডিওগুলো বড় হয়ে জয়ী দেখবে তো, জয়ী দেখবে তো, তার উপরে কি রিয়াক্ট এফেক্ট হবে সেটা চিন্তা করেছো? কেন ওই বাড়িতে গিয়ে রান্না করছে না, দাদাকে একটু সাবধানে রেখো, মানে কেন এই ধরনের? কেন মন্দিরা কি কোথাও যেতে পারবে না? কোথাও যেতে পারবে না? একটা ভুল করেছে জন্য কি বারবার সে সেই সেই ভুল করবে করবে? এগুলো কি তোমরা ঠিক করছো? একটা ভদ্র ফ্যামিলিকে, ফ্যামিলিতে মন্দিরা গেছে, সেখানে কিভাবে তোমরা নেগেটিভ কমেন্ট করেছো, কিভাবে করেছো, যার জন্য আজকে ওই আমার ব্লগেরও দুজনে বসেছে আপডেট দিতে, কারণ তাদেরও ভালো লাগেনি। তাদের বাড়িতে একজন গেছে, আর দীর্ঘদিন দেখেছি এদের সঙ্গে এদের খুব ভালো সম্পর্ক। হ্যাঁ, আমার ব্লগ আমি সেই ছোট্ট ছেলে যখন ওকে রোস্ট করেছিল ওই মায়ের মৃত্যুর সময়, তখন থেকে আমি দেখি, কম বেশি দেখি। তারপরে তো মন্দিরের আগের যাত্রায় গেছিলো, দেখি। তারপরেও তাদের বাচ্চার পরীক্ষা, তার মার থেকে কি ভালো কেউ বুঝবে? এখন আমরা সবাই স্ট্রেট ফরওয়ার্ড, যখন ফোন করে গেছে স্টেট কার্ড বলে দিত যে আমার ছেলের পরীক্ষা, তুমি এসো না। না, ওর তো সপ্তাহে একদিন পরীক্ষা, সবটা ম্যানেজ করা। সব থেকে বড় কথা, ওরাও দুজন ব্লগার, এরাও দুজন ব্লগার, আর মন্দিরা একটা চার লাখের একটা চ্যানেলের ব্লগার গেছে। আর সত্যি কথা, ওরা দুজনের মানে দুটো জুটি খুব সুন্দর করে ওরা ব্লগিং করে, দুটো জুটি সুন্দর করে রিলস করে, সেই জন্য এদের বন্ডিংটা অনেক বেশি। তাই বলে আবার সেই নোংরা নোংরা কমেন্ট। মন্দিরা খুব কালো, এত কালো ওকে, মানে কালকের কমেন্ট বক্স দেখছিলাম আর ভাবছিলাম তো মন্দিরা কালো, মেনে নিলাম, এত কালো তো বোঝা যায় না, ফিল্টার মানে হ্যাঁ ওটা আইফোনে ভিডিওটা করা, আর আইফোনে ভিডিও করলে একদম ন্যাচারাল রূপটা উঠে আসে। জানি না ফিল্টার মারা যায় কি না। এই যে আমার আইফোন, এখনও আমি এটা দিয়ে ভিডিও সড়গড় না করতে পারছি না, কারণ এটায় অনেক অনেক ব্যাপার আছে। আইফোনে হয়তো ফিল্টার মারা যায় না, অরিজিনাল রূপটা আসে। আর তারপরেও মন্দিরা এত কালো নয়, আমি খুব কাছের থেকে মন্দিরাকে দেখেছি, মন্দিরা এত কালো না, কিন্তু ওকে খুব কালো লেগেছে ওই ভিডিওটায়। কেন লেগেছে? কেন লেগেছে? ও দীঘা থেকে ঘুরে এসছে, মন্দারমণি দীঘা থেকেও ঘুরে এসছে, ঘুরে ওই পাহাড়ে গেছে ঘুরতে, ওই জন্য ওকে এত কালো লাগছে, কালো লাগছে। আর তারপরে অনেক সময় ক্যামেরা, হ্যাঁ আমরা যখন ভিডিও করি অবশ্যই ফিল্টার মেরে ভিডিও করব, কেন করব না, কেন করব না? তা তোমরা যখন বিয়ে বাড়ি বা কোথাও বেড়াতে যাও মুখে মেকআপ করো না? মেকআপটাও তো একটা ফিল্টারই, একটা ফিল্টারই। তা তোমরা যখন বাজারে বেড়াতে যাও, বাইরে বেড়াতে যাও, বিয়ে বাড়ি যাও, তোমরা যখন সুন্দর করে মুখে মেকআপ করে বসতে পারো, আর আমরা যখন ফিল্টার মেরে ভিডিও করি তখনই দোষ যে কত ফিল্টার তাহলে মন্দিরা মারে। কেন মারবে না? একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, কেন ফিল্টার মারবে না? কেন মারবে না? এটাতেও তোমাদের প্রবলেম। কালকের কমেন্ট বক্স দেখলাম, কতটা কালো মন্দিরা, কতটা ফিল্টার মারে মন্দিরা, মন্দিরা কাজ করছে না, মন্দিরা বসে খাচ্ছে।
একটু বুঝে করো কমেন্টগুলো। একটা মেয়ে ভালো হতে চাচ্ছে, তাকে একটা সুযোগ কি দেওয়া যায় না? একটা সুযোগ দেওয়া যায় না? সে তো বারবার বলছে আমাকে একটা সুযোগ অন্তত দাও, একটা সুযোগ দাও, আমি কোনোদিন এই আর অন্যায়, মানুষের মোহে মানুষের গ্রহের ফিরে একটা অন্যায় হয়ে গেছে মন্দিরার, হয়ে গেছে, আবার যদি মানে অন্যায় করে ঝেড়ে কাপড় পরিয়ে দেবো। তোমরা জানো মন্দিরা কালকে বলেছে, দুই একটা দিদির কথা বলেছে, তোমরা বোঝোনি কোন দিদির কথা বলেছে? আমি দেখি না সেই দিদির ভিডিও এখন, কারণ যখনই দেখি না ও মন্দিরাকে উদ্দেশ্য করে ওর থাম্বনেল দিয়েছে, তখনই আর দেখি না, তখনই আর দেখি না। যখন মন্দিরা অন্যায় করেছে, এই পরকীয়া করেছে, তখন তাকে এফোর্ট দিয়েছে, তখন তাকে সাপোর্ট করেছে, বুক দিয়ে আগলেছে, ঘাটটা পেতে দিয়েছে, কাত পেতে দিয়েছে। তারপরে যখন মন্দিরা তার জীবনে ফিরে এসছে, তার মানে সম্বিত ফিরে এসছে, তো সে যখন তার সংসারে ফিরে এসছে, তখন হয়েছে তার জ্বালা, তখন তার কল রিভিল, তখন তার পেছনে একদম আদা জল খেয়ে পড়ে গেছে, পড়ে গেছে, যেহেতু যে যাতে ওর জীবনটা একদম উল্টোপাল্টা হয়ে যায়, যাতে ওর কন্টেন্টটা থাকে। বোঝে সবাই, সবাই বোঝে। তাই কালকেও মন্দিরা বলল যে দিদি বলে ডেকেছিল, সত্যিই কথা, দিদি নামের কলঙ্ক। আমি স্পেশালি মন্দিরার খুব কাছের দিদি যে কাঁধ দিয়েছিল সেই দিদির কথা বলছি, যে সাপোর্ট করেছিল, এবং তারপরে মন্দিরার দুর্বল মুহূর্তের কিছু, ও তো জানে যে ওর রেকর্ড হচ্ছে, দুর্বল মুহূর্তের কিছু কথা নিয়ে যেগুলো দিনের পর দিন বিক্রি করেছে, বিক্রি করেছে। একটু সুযোগ দেওয়া উচিত, একটু সুযোগ দেওয়া উচিত। মন্দিরা যখন বারবার সুযোগ চাইছে মেয়েটার জন্য, তোমরা না বাচ্চার জন্য খুব হেদিয়ে মরো যে বাচ্চাটা, বাচ্চাটার জন্য ফিরে এসো, যখন আমরা সবাই বলেছি ফিরে এসো মন্দিরা, বাচ্চাটার জন্য, সংসারটার জন্য। তারপরে মন্দিরা ফিরে আসার পরেও যেখানে যাচ্ছে সেখানে গেলেই কি তার সাথে তার অ্যাফেয়ার তৈরি হয়ে যাবে? এতে তোমরা ওই ওই ওর দাদাকে অপমান করছো, এতে একে এতে তোমরা ওই সোমনাথকে অপমান করছো, পাশাপাশি এদের দুজনকে তোমরা অপমান করছো। তাই জন্য আজকে যখন আমার ব্লগের ভিডিওটা আসলো, দেখলাম উনিও মানে ও ও দেখলাম রিকোয়েস্ট করেছে, বারবার করে রিকোয়েস্ট করেছে যে এরকম করো না তোমরা। সত্যি খারাপ লাগছিল, কি যেন মাশরুম রান্না হয়েছে, মাশরুম কেন রান্না হয়েছে সেই কমেন্টও দেখলাম। মাশরুম কোনো দিন রান্না হয় না, ও গিয়ে মাশরুম রান্না হয়েছে, কিন্তু ভিডিওগুলো দেখেনি তো, ভিডিওতে বারবার বলেছে আমি মাশরুম খাই না, কিন্তু আমার বাড়িতে ওই দুটো কাজের লোক আছে বোধহয়, মানে রান্নার লোক টোক, তারা রান্না করেছে, কারণ ওর বর ভালোবাসে, ওর বর ভালোবাসে, বর খায়, সেই জন্য মাশরুম রান্না হয়েছে। না খেতেই পারি আমি একটা কিছু, কিন্তু তাই বলে আমার পরিবারে কেউ খেলে আমি রান্না করে দেবো না, বা আমার পরিবারে রান্না হবে না, অবাক লাগে। আমি চিকেন খাই না, তাই বলে আমার বাড়িতে চিকেন রান্না হয় না? আমার হাজব্যান্ড চিকেন খায় না, আমার মেয়ে আসলে মেয়ে চিকেন খায় না, অবাক লাগে। ওর জন্য কি যেন মাশরুম রান্না হয়েছে।
সোমনাথ বাজারে যাচ্ছে না কেন? আরে কেউ কারুর বাড়িতে আসলে তাকে দিয়ে কাজ করায়। আজকে আমার বাড়িতে যদি কেউ বেড়াতে আসে আমি তাকে রান্নাঘরে ঢুকিয়ে দেবো ঢুকিয়ে দেবো কাজ করাবো? হ্যাঁ, মন্দিরা বলছে তো, করতে দেয় কেউ? বারবার তারা আপডেট দিচ্ছে যে না, আমাদের এইটুকু রান্না করতে হতো, সেখানে এইটুকু রান্না করতে হচ্ছে, রান্না আমাদের দুবেলাই করতে হচ্ছে। তারপরে গিয়েও নেগেটিভ কমেন্ট, তারপরে গিয়েও সেই মানুষকে বলতে হচ্ছে দাদাকে সাবধানে রাখেন। তাতে ওই বৌদিকেও কিন্তু অপমান করছো তোমরা। কি তার মানে কি দাদা বৌদির কোনো বিশ্বাস নেই? যে কোনো মেয়ে আসলে পরেই বা কোনো ই ই দিলে পরেই তাহলে সেই দাদা ই হয়ে যাবে, প্রভাবিত হয়ে যাবে সেই মেয়ের প্রতি। তার মানে কি দাদা বৌদির বিশ্বাসের জায়গাতেও তোমরা আঘাত আনছো? চিন্তা করে দেখো যে তোমরা যখনই যাকে নিয়ে বলবে, এই যে আজকে মন্দিরা বললো, কালকে বলেছে কল্লোলের কথা বলেছে, এই সব বলেছে, তাতে কি বলো তো, তোমরা যদি কোনো ছেলের দিকে কোনো ফ্যামিলির দিকে আঙুল তোলো না মন্দিরাকে দেখে নিয়ে, তাহলে সেই ফ্যামিলিটার যে ছেলেটা, সেই ছেলেটার উপরে উপরে তোমরা আঙুল তুলছো। তো সবাইকে আবার রিকোয়েস্ট করব যে মন্দিরাকে একবার, ও যখন দেখছো সুন্দর করে ভিডিও দিচ্ছে, ওর ভিডিওতে কোনো নেগেটিভিটি নেই এখন, পাই না পাই না কোনো নেগেটিভিটি, তবুও বলবো যে ক্ষমা তো মানুষের সবথেকে চরম পরম ধর্ম। আর ক্ষমা যখন ও চেয়েছে, সুন্দরভাবে যখন সংসার করছে, সোমনাথের এত শরীর খারাপ, সুগার ধরা পড়েছে, সেক্ষেত্রে ওদের এইভাবে মানসিক স্ট্রেস না দেওয়াই উচিত। যে কমেন্ট বক্স মন্দিরাকে অফ করতে হয়েছে, যে মন্দিরা কোনো দিন কমেন্ট বক্স অফ করেনি দুই একবার ছাড়া, সেই মন্দিরা কতটা হার্ট হয়েছে যে তাকে কমেন্ট বক্স অফ করতে হয়েছে। ওদের হয়ে কমেন্ট বক্স দেখে এই আমার ব্লগের ওনারদের ভিডিও করতে হয়েছে, একমাত্র কমেন্টের উপরে নির্ভর করে। আমি জানি না কোনো controvarsy ক্রিয়েটাররা ওদের নিয়ে নেগেটিভ কমেন্ট ভিডিও করেছে কি না, আমি আসিনি, ওই দালালের কথা বাদ দিয়ে আমি দেখিনি, কিন্তু এই কমেন্ট কতটা হার্ট করেছে ওদের সবাইকে, প্রত্যেককে, এই কমেন্টের উপর ভিত্তি করে মন্দিরা কালকে কান্নাকাটি করে গেছে। আজকে আমার ব্লগের যে ওনার, তারা স্বামী স্ত্রী এবং মন্দিরা সোমনাথ চারজন মিলে বসে বসে আপডেট দিতে হয়েছে, আপডেট দিতে হয়েছে। অবাক লাগে, করো না তোমরা এরকম করো না। একটা মেয়ে সুন্দর করে চলছে, সুন্দর করে তার জীবনে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যেতে দাও। যারা অরিজিনাল নোংরামি করছে তাকে বলো, একজন রয়েছে তো ওপেন প্ল্যাটফর্মে নোংরামি করছে, তাকে বাহবা বাহবা, এগিয়ে যাও এগিয়ে যাও। কিন্তু তার প্রত্যেকটা মুহূর্তে তাকে বুঝতে পারছি তার সে পরকীয়া করছে এবং সে যে আপডেট, তারপরেও এত সুন্দর করে আপডেট দেওয়ার পরেও অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছে। কারণ এই যে নিলয় বলে যে ছেলেটি, সে একটা ভদ্র ভদ্র পরিবারে এবং ভদ্র ছেলে, তারপরেও সেখানে নেগেটিভ কমেন্ট এসছে। লিখেছে একজন, আপনারা ভদ্র শিক্ষিত তাই এসব কথা বলছেন, এটা না। মন্দিরা দ্যামাক নিয়েই বসে রইল, কোনো অনুতাপ নেই, কি করবে? যখন ও কাঁদছে তখন বলছে ভিউয়ার্স ভিউ ভিউজের জন্য কাঁদছে, ভিউজের যখন জন্য কাঁদছে। যখন দাদা বসে আপডেট দিচ্ছে তো আপনারা ভালো ভালো কমেন্ট করুন, ভালো ভালো কমেন্ট করুন, ভালো <coughs> সরি ভালোভাবে ব্লগ দেখুন, তখন লিখছে তখনও ভালো, যখন উনি ভালো বার্তা দিচ্ছেন তার নিচেও নেগেটিভ কমেন্ট, মন্দিরা দ্যামাক নিয়ে নাকি বসে আছে। কিন্তু মন্দিরা পরে কথা বলেছে, মন্দিরা বলেছে পরে কথা, ভিডিও দেখে না দেখে কমেন্ট করে। তোমরা ওদের বলো মেয়েকে ভালো করে মানুষ করতে চেষ্টা করছে তোরা, ওদের সব ওদের তার সাথে ব্লগিং করতে হবে তো, ব্লগিংটাই ওদের একমাত্র পথ। বোঝাতে বসছেন উনি যে দাদা দাদা বোনের যে সম্পর্কটা, সত্যি কথাই দাদা বোনের সম্পর্কটা, সেই জায়গাটা বোঝো। দাদা বোন ভাই বোন এদের সম্পর্কটাকে কলঙ্কিত করছে ওই একটা ভুলের জন্য, ওই যে মন্দিরার একটা ভুল। আর হ্যাঁ, ও যেহেতু পুরুষ মানুষ, ওর গায়ে কোনো কলঙ্ক লাগে না, দিব্যি দেমাকে রয়েছে, দিব্যি দেমাকে আনন্দ করে বেড়াচ্ছে, মানে ভালো হয়ে রয়েছে। কারণ মেয়েদের গায়েই বেশি অন্যায় লাগে, মেয়েদের মেয়েরাই বেশি কলঙ্কিত হয়। তার মধ্যেও লিখেছে ওরা নাকি সারা রাত ধরে কান্নাকাটি করছে, ওদের মুখ দেখে তো বোঝা যাচ্ছে না, মুখ দেখে বুঝতে হবে যে ওরা কান্নাকাটি করেছে। আবার কান্নাকাটি দেখালে পরে বলবে ভিউজের জন্য অভিনয় করছে, খুব শয়তান মেয়ে। দাদা কত ভদ্রভাবে সুন্দর করে ওদের হয়ে বলছে, আর ওরা দাঁত কেলিয়ে যাচ্ছে দেখেই তো মনে হচ্ছে কিছুই হয়নি, সবটাই অভিনয়। তাহলে বুঝতে পারছো? তো আরেকজন লিখেছে, নিলয়দা আপনাদের স্যালুট, আপনারা আপনার কথাবার্তা মুগ্ধ করে, আমাদের অনেক কিছু শেখবার আছে আপনাদের দুজনের কাছে, সুন্দরভাবে দায়িত্ব পালন করলেন, পরিবার নিয়ে ভালো থাকবেন। এর আগেও এনার একটা ভিডিও দেখেছিলাম, ছোট্ট ছেলে যখন একটা ভুল ভিডিও করে ফেলেছিল, একটা রোস্ট করে ফেলেছিল, সুন্দরভাবে কিন্তু উত্তর দিয়েছিল এবং পরে আমরা দেখেছি যে ক্ষমা চেয়ে সেই ভিডিও প্রাইভেট কিংবা ডিলিট করেছে। সত্যি উনার শিক্ষার পরিচয় উনার এই ভিডিওর মধ্যে দিয়ে পাওয়া যায়, উনার কালচার, উনার শিক্ষা সুস্থ ভদ্রভাবে সুন্দরভাবে আজকে সবাইকে বুঝিয়ে গেল যে দাদা বোনের ভাই বোনের সম্পর্কটা কি হওয়া উচিত আর ওদের সম্পর্কটা কেমন। আর একটা কমেন্ট পড়ব, এত ভদ্র শিক্ষিত হয়ে এদের সাথে কি করে মিশছ বোন, তোমাদের আগে থেকেই দেখি, কিন্তু ক্লাস বলে একটা কথা আছে, নিজেদের রেপুটেশন এক ধাক্কায় কত নিচে নামিয়ে আনলে সেটাও ভেবে দেখো। বদনাম গলিতে কেউ যায় কি? যায় না বদনাম গলিতে। কিন্তু তোমাকে আমি একটা কথা বলছি, যে এই কমেন্টটা করেছো সে যদি আমার ভিডিওটা দেখো তাহলে একটা কথাই বলবো, আজকে মন্দিরা সোশ্যাল মিডিয়াতে রয়েছে জন্য সবাই জানতে পারছি মন্দিরা পরকীয়া করেছে। তুমি কি বলতে পারবে তোমাদের আশেপাশে, তোমাদের মহলে, তোমাদের পাড়ায় এরকম মন্দিরা নেই? খুঁজলে কিন্তু পাওয়া যাবে, পাওয়া যাবে, অনেকের নিজেদের পরিবারেই পাওয়া যাবে যে অ্যাফেয়ার হয়ে গেছিলো বা গেছে, তার ভুলবশত আবার ফিরে এসে সংসার করছে, আছে, এরকম পাওয়া যাবে। তাই বলে কি তাদের ত্যাগ করে দেয় মানুষ? তাদের কি ত্যাগ করে দিয়েছে মানুষ?
হ্যাঁ, মন্দিরা যদি এই ভুলটা স্বীকার না করতো, ও যদি সেটা করতো অবশ্যই মন্দিরাকে মেনে নিতাম না, বলতাম না। ও কিন্তু নিজে সব সময়ের জন্য অনুতপ্ত যে ও একটা বিরাট ভুল করে ফেলেছে, করে ফেলেছে। সেক্ষেত্রে বলছো ভুল রাস্তা ভুল গলি, মন্দিরার মতো এরকম ভুল, আমি আবারও বলছি এরকম ভুল সাপোর্ট করে না, সাপোর্ট করে না। মন্দিরা যেটা করেছে সেটা মানে নিন্দনীয় অন্যায়, ঘোরতর অন্যায়, তীব্র প্রতিবাদ জানিয়েছি। কি কী ভাবে ভিডিও করেছি, প্রতিবাদ জানিয়ে কিভাবে ভিডিও করেছি। কিন্তু এখন যখন ও ভালোভাবে ফিরে এসছে, ওকে সাপোর্ট করাও তো আমাদের কর্তব্য, আমাদের কর্তব্য, আমাদের সবার কর্তব্য ওকে ওকে সাপোর্ট করা। অন্যায় তো মানুষ করতেই পারে, করেই ফেলে। মানুষ তো খুনও করে, খুন করেই সংশোধনাগারে, জেল বলে না এখন, সংশোধনাগারে যায়। কেন যায়? সংশোধন করতে যায়, তারপরেও ফিরে আসে। তাহলে কি সেই মানুষটাকে বাড়ির লোক মেনে নেয় না, বরণ করে নেয় না, তাকে নির্বাসন দিয়ে দেয়? সেখানে দাঁড়িয়ে বলছি, মন্দির একটা অন্যায় করেছে, তার জন্য অনুতপ্ত। সবাই মিলে আসো না, ওকে এই নেগেটিভ কমেন্টগুলো বা ওকে এইভাবে তিরস্কৃত না করে ওকে সামনের দিকে কমেন্ট করতে হবে না, কিন্তু নেগেটিভ কমেন্ট নয় না। ওকে ও ওর মতো ব্লগিং দিচ্ছে, ওর মতো ব্লগিং দেখি না আমরা, দেখি না। ওর মন্দিরার সাথে মিশতে জন্যই ওনার ক্লাস নষ্ট হয়ে যাবে, ক্লাস নেমে যাবে। আজকের থেকে তো নয় মন্দিরার সঙ্গে পরিচয়, এই অন্যায়টা করার অনেক আগের পরিচিত এরা, ক্লাস নেমে যাবে। আকাশ পাপড়ি এদের পিসি হয়, পিসি ভাই, ভাইপো, পিসি ভাইপো, ভাইপো না ভাইজি। সেক্ষেত্রে পিসি যেহেতু অন্যায় করেছে, ক্লাস নেমে যাবে এদের সাথে মিশলে পরে? অবাক লাগে। ক্লাসটা ডিপেন্ড করে নিজেদের উপরে, নিজের স্বভাবের উপরে, নিজে নিজেদের পরিচয়ের উপরে, নিজেদের কথাবার্তার উপরে। ক্লাস এইভাবে বোঝা যায় না। এটাও একটা ক্লাস। এই যে মন্দিরাকে সাপোর্ট করে, এই যে মন্দিরার অন্যায়কে অন্যায় করেছে সেটাকে এই যে এখন সে স্বীকার করেছে, তারপরেও তাকে সাপোর্ট করে এই যে সঙ্গ দিচ্ছে, এটাও একটা ক্লাস, যে মানুষকে সুযোগ দেওয়ার একটা ক্লাস। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আজকেও অনেক নেগেটিভ কমেন্ট এসেছে। আর একটা কথা বলবো, এই যে মন্দিরাকে খাওয়ার খোটা দিয়েছে না, এত ভালো ভালো খাওয়া দাওয়া যে ওখান থেকে আসবে না, এটাও কিন্তু একটা মিথ্যে কথা। কারণ মন্দিরার ভিডিওতে আমরা দেখি মন্দিরার খাওয়ার স্ট্যান্ডার্ড, ও সমানে অনলাইনে খাবার দাবার, মা আজকে মাছ মাংস গলদা চিংড়ি খাসির মাংস কিনে খাবার ভালো মন্দ খায়। এই যে কথাগুলো কেউ বলো না, জাস্ট মন্দিরাকে নিচু করার, নিচু দেখানোর জন্য বলো, এইটুকুই বলে গেলাম আজকে। তো আবার রিকোয়েস্ট করব যে তোমরা ক্ষমা যখন ও চেয়েছে, দেখো না ওর জীবনটাকে সাপোর্ট করে দেখো না যে ও ঠিক মতো এগিয়ে যায় কি না, ঠিক মতো মেয়েকে মানুষ করে কি না। এটুকুই শুধু আজকে বলবো। তো তোমরা সবাই মন্দিরার পাশে থেকো, নেগেটিভ কমেন্টগুলো করা বন্ধ করে দাও। যারা নেগেটিভ কমেন্ট করছো, ভালো না লাগলে দেখো না, কিন্তু নেগেটিভ কমেন্ট করো না। একটা মেয়েকে আবার কোনো অন্যায়ের দিকে ঠেলে দিও না বা অসুস্থতার দিকে ঠেলে দিও না, কারণ মন তো আমাদের একটা শরীরের অঙ্গ, মন খারাপ হয়ে গেলে মানুষ অসুস্থ হয়ে যায়। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।